আর এক পা চলার মতো শক্তি নেই আমার, সকাল থেকে শুধু হেঁটেই চলেছি।
এটে আর কাঠ কেটে কি লাভ হলো বড় ভাই? এই কটা কাঠ বেচে যা পয়সা হবে তা তো একজনেরও পেট ভরবে না। আমার এই জীবন আর ভালো লাগে না। কেন যে সৃষ্টিকর্তা আমাদের এত গরিব করে পাঠালেন।
এমন করে বলতে নেই ভাই, নিশ্চয়ই এর পিছনে কোনো ভালো কারণ আছে। দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে।
আর কতদিন এই মিথ্যা আশা নিয়ে থাকবি জামিল? জন্ম থেকেই তো শুনে আসছি সব ঠিক হয়ে যাবে। কি ঠিক হয়েছে? কিছুই না। আমাদের ভাগ্যটাই খারাপ, এটাই সত্যি।
কমল থাম, জামিল ঠিকই বলেছে, আশা ছাড়লে তো আমরা হেরে যাব। চল আর একটু বিশ্রাম নিয়ে জঙ্গলের ওই উত্তর টিলার দিকে যাই, শুনেছি ওখানে ভালো কাঠ পাওয়া যায়।
ওই পর্যন্ত যেতে যেতেই সন্ধ্যা হয়ে যাবে, তার চেয়ে এখানে বসে থাকি। আরে এই দেখ, গাছের গোড়ায় কি যেন একটা বেরিয়ে আছে, মনে হচ্ছে কোনো বাক্স।
হ্যাঁ ভাই, বাক্সই তো মনে হচ্ছে। চলো গিয়ে দেখি জিনিসটা কি, আমার খুব জানতে ইচ্ছে করছে।
তোর তো আবার সবকিছু জানতে ইচ্ছে করে। নির্ঘাত কোনো কাঠের টুকরা হবে, আমাদের সময় নষ্ট।
ও যখন বলছে চল গিয়ে দেখি। আয় জামিল।
তারা বটগাছের গোড়া থেকে মাটি সরিয়ে একটা পুরনো কাঠের বাক্স বের করে।
কি সুন্দর একটা বাক্স, এর ভেতরে কি আছে ভাই?
গুপ্তধন, আমি নিশ্চিত এর ভেতরে সোনাদানা আছে। আমাদের ভাগ্য খুলে গেছে বড় ভাই, তাড়াতাড়ি খোলো।
দাঁড়া, এত অস্থির হচ্ছিস কেন? তালা লাগানো নেই, কিন্তু আবার খুলছেও না। দেখ, বাক্সের ডালায় তিনটে হাতির ছবি আঁকা। আমরা তো তিন ভাই, আমরা তিনজন মিলে একবার চেষ্টা করে দেখব। ভালো বুদ্ধি, আয় একসাথে ধরি।
তিনজন একসাথে বাক্সের হাতল ধরে টান দিতেই বাক্সটা খুলে যায়। ভেতরে মখমলের ওপর একটা অদ্ভুত সুন্দর বাঁশি রাখা।
একই বাঁশি? এত আশা করলাম আর বের হলো একটা বাঁশি। এটা দিয়ে আমরা কি করব? গান গেয়ে বেড়াবো?
কি সুন্দর বাঁশিটা দেখেছিস, মনে হচ্ছে রূপা দিয়ে বানানো। চুপ কর, এটা সাধারণ বাঁশি নয়। দেখ, ভেতরে একটা কাগজ আছে, আমি পড়ছি, শোন তোরা। ভাগ্যবান এ এক জাদুর বাঁশি, যে বাঁশি বাজিয়ে মনে মনে যা চাইবে তার তাই পূরণ হবে। কিন্তু এ বাঁশি কেবল তার হাতেই কাজ করবে যার মন সবচেয়ে সৎ ও নিঃস্বার্থ।
জাদুর বাঁশি, যা চাইবো তাই পাবো। তার মানে আমরা এখন ধনী হয়ে যাব, আমাদের আর কোনো কষ্টই থাকবে না। দাও বাঁশিটা আমাকে দাও, আমি প্রথম বাজাবো।
দাঁড়া, শর্তটা শুনেছিস? সবচেয়ে সৎ এবং নিঃস্বার্থ মন।
তো কি হয়েছে, আমি কি অসৎ? আমি তো আমাদের পরিবারের জন্যই সব চাই। আমি চাইবো আমাদের একটা সোনার মোহরে ভরা ঘর হোক। এর চেয়ে নিঃস্বার্থ আর কি হতে পারে?
কি হলো, পাচ্ছে না কেন? আমি তো মনে মনে চেয়েছি।
তোর মন যথেষ্ট পরিষ্কার নয়। দে, এবার আমি চেষ্টা করি। আমি চাইবো আমাদের একটা ছোট বাড়ি আর চাষ করার মতো জমি হোক, যেন আর খাবারের অভাব না থাকে।
আজাদ বাঁশি বাজানোর চেষ্টা করে, এবারও কোনো সুর বের হয় না।
আশ্চর্য, আমার হাতেও তো কাজ করলো না।
আমি বলেছিলাম এটা একটা ধোকা, পুরনো জিনিস নষ্ট হয়ে গেছে। চল এটা ফেলে দিই। ভাইয়া, আমি একবার চেষ্টা করে দেখব। তুই? আমরাই পারলাম না, আর তুই পারবি? তোর মাথায় তো সারাদিন রাজ্যের আবল তাবল চিন্তা, তুই কি চাইবি?
ওকে একবার চেষ্টা করতে দে কামাল। নে জামিল।
জামিল বাঁশিটা হাতে নিয়ে আলতো করে ফু দেয়, কিন্তু কোনো সুর বের হয় না।
আমার হাতেও তো বাজলো না। হলো তো, এবার বিশ্বাস হলো তো এটা ওকে জো। চল এটা নিয়ে যাই, দরকার হলে বাজারে রূপার দামে বেচে দেব, কিছু তো টাকা আসবে।
চল, আপাতত এটা আমাদের সাথেই থাক, পরে দেখা যাবে কি করা যায়।
আমার মাথায় কিচ্ছু ঢুকছে না বড় ভাই। চোখের সামনে এমন একটা সুযোগ এসেও যদি হাতছাড়া হয়ে যায়, এর চেয়ে বড় দুর্ভাগ্য আর কি হতে পারে?
যা হয়নি তা নিয়ে ভেবে লাভ নেই কামাল। কাল আবার জঙ্গলে যেতে হবে, পরশুর চাল কেনার টাকা জোগাড় করতে হবে।
আবারও সেই জঙ্গল, আবারও সেই কাঠ কাটা, আমার আর সহ্য হয় না। তুমি বুঝতে পারছো না, ওই বাঁশিটাই আমাদের একমাত্র বাঁচার পথ। আমাদের শুধু জানতে হবে ওটা কিভাবে কাজ করে। কিন্তু কিভাবে জানবো ভাই? আমরা তো সবাই চেষ্টা করলাম। হয়তো আমাদের চাওয়ার মধ্যে কোনো ভুল ছিল, কিংবা হয়তো আমাদের মধ্যে কেউ একজন ঠিকমতো চায়নি। জামিল, তুই কি চেয়েছিলি বলতো? আমি তো চেয়েছিলাম তোমাদের দুজনের সব কষ্ট যেন দূর হয়ে যায়। ধুর, এটা কোনো চাওয়া হলো? চাইতে হয় নির্দিষ্ট করে, যেমন দশটা সোনার মোহর চাই বা একটা ঘোড়ার গাড়ি চাই, তবেই তো জাদু কাজ করবে। তুই কাল আবার চেষ্টা করবি, এবার আমি যা বলবো ঠিক তাই চাবি।
কামাল, ওকে দিয়ে তোর লোভ পূরণ করার চেষ্টা করিস না। বাসি শর্তটা ভুলে যাস না, লোভের হাতে ওটা কখনোই বাঁচবে না।
তাহলে কি করলে বাঁচবে? সারা জীবন শুধু অন্যের উপকার করার কথা ভাবলে আমাদের পেট চলবে? আগে নিজেদের কথা ভাবতে হবে, তারপর দুনিয়ার কথা।
হয়তো সমস্যাটা ওখানেই, আমরা কেবল নিজেদের কথা ভাবছি।
তাহলে কি করব? বাঁশিটা আলমারিতে তুলে রাখবো? তার চেয়ে ভালো চলো ওটা কালই শহরের বাজারে গিয়ে বিক্রি করে আসি। রূপার বাঁশি, ভালো দাম পাওয়া যাবে। সেই টাকা দিয়ে আমরা একটা ছোট ব্যবসা শুরু করতে পারবো। না ভাই, ওটা বিক্রি করো না। আমার মন বলছে ওটা সাধারণ জিনিস নয়, ওটা বিক্রি করলে আমরা অনেক বড় ভুল করব।
তোর মন সবসময় ভুল কথা বলে। বড় ভাই, তুমি বলো, একটা অকেজো বাঁশি ঘরে ফেলে রেখে না খেয়ে মরাটা কি বুদ্ধিমানের কাজ?
কামাল একেবারে ভুল বলছে না। যদি এটা সত্যি কাজ না করে তবে এটা বিক্রি করে টাকা দিয়ে আমাদের পেট চালানোই ভালো হবে।
তোমরা আমার কথা বিশ্বাস করো, আমার মনে হয় সঠিক সময়ের জন্য ওটা অপেক্ষা করছে। আর কত অপেক্ষা, আমার আর ধৈর্য নেই। আমি কালই এটা নিয়ে শহরে যাব, এটাই আমার শেষ কথা।
ঠিক আছে, এক সপ্তাহ সময় দে। এর মধ্যে যদি কিছু না হয় তখন তুই যা বলবি তাই হবে।
ঠিক আছে, শুধু এক সপ্তাহ, তারপর কিন্তু আমি আর কারো কোনো কথা শুনবো না।
দেখতে দেখতে এক সপ্তাহ কেটে যায়। তিন ভাই কাজের খোঁজে হাঁটতে হাঁটতে এক অচেনা গ্রামে আসে, যার অবস্থা খুবই খারাপ।
এখন মরা গ্রামে এসে পড়লাম আমরা। এখানকার অবস্থা তো আমাদের চেয়েও দশ গুণ খারাপ। মাঠগুলো সব ফেটে চৌচির, একটা সবুজ পাতাও চোখে পড়ছে না।
মনে হচ্ছে এখানে অনেকদিন ধরে বৃষ্টি হয়নি। দেখ মানুষগুলোর কি করুণ অবস্থা।
আহারে, ওই বাচ্চাগুলোর দিকে দেখো ভাই, কেমন শুকিয়ে গেছে।
চাচা, আমরা পথ চলতে চলতে আপনাদের গ্রামে এসে পড়েছি। আপনাদের গ্রামের এই দশা কেন?
হ্যাঁ, আর বলো না বাবা, অভিশাপ লেগেছে এ গ্রামে। গত তিন বছর ধরে এক ফোঁটা বৃষ্টি নেই। নদী, পুকুর, কুয়ো সব শুকিয়ে গেছে, সব ফসল নষ্ট, গড়ে গড়ে হাহাকার, মানুষ না খেতে পেয়ে মরে যাচ্ছে। তিন বছর? আপনারা এতদিন ধরে এই কষ্টে আছেন? সৃষ্টিকর্তা মুখ ফিরিয়ে নিয়েছেন বাবা, এখন শুধু মৃত্যুর অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। শুনলে তো, এখানে এক গ্লাস পানিও জুটবে না। চলো এখান থেকে তাড়াতাড়ি পালাই।
চুপ কর কামাল, মানুষ বিপদে পড়েছে আর তুই পালানোর কথা ভাবছিস? চাচা, আমরা আপনাদের জন্য কিছু করতে পারি?
তোমরা আর কি করবে, তবে যখন এসেছো আজ রাতটা থেকে যাও, আমাদের যা আছে তাই ভাগ করে খাবো।
রাতে মোড়ল তাদের এক টুকরো করে শুকনো রুটি দেয়। জামিল তার ভাগের রুটিটা খেতে পারে না। সে গ্রামের ক্ষুধার্ত শিশুদের মুখের দিকে তাকিয়ে থাকে।
কামাল, আমার মনে একটা কথা এসেছে।
কি?
বাঁশিটা। আমরা তো এতদিন শুধু নিজেদের জন্য চেয়েছি, আজ যদি আমরা নিঃস্বার্থভাবে শুধু এই গ্রামের মানুষদের জন্য কিছু চাই, হয়তো এবার কাজ হতেও পারে।
তোমার কথায় যুক্তি আছে, যদি কাজ হয় তাহলে তো ভালোই। এরা খুশি হয়ে আমাদের অনেক কিছু দেবে, আমাদের আর কাজের চিন্তা করতে হবে না।
দেখলি তো, তোর চিন্তাটা ঘুরে ফিরে সে নিজের লোভে আটকে আছে। তোর মন থেকে লোভটা কিছুতেই যাচ্ছে না।
এটা লোভ নয়, বাস্তব বুদ্ধি। পৃথিবীতে কোনো কিছুই এমনি এমনি হয় না।
যাই হোক, চল একবার শেষ চেষ্টা করে দেখি। জামিলকে ডাক।
চাচা, আমাদের কাছে একটা জিনিস আছে, বলা হয় এটা দিয়ে মানুষের ইচ্ছা পূরণ করা যায়, যদি মনটা সৎ হয়। আমরা আপনাদের জন্য একবার চেষ্টা করে দেখতে চাই।
ঠিক আছে বাবা, যখন বলছো চেষ্টা করেই দেখো।
কামাল, তুই আগে চেষ্টা কর। মনে রাখবি, এবার শুধু এই গ্রামের মানুষদের কথাই ভাববি, এক বিন্দুও নিজের কথা নয়।
ঠিক আছে, আমি চাইছি এই গ্রামে যেন বৃষ্টি নামে আর সব ফসল ভালো হয়, আর তাহলে গ্রামের লোকেরা আমাদের মাথায় তুলে নাচবে, অনেক ধন সম্পদ দেবে।
কামাল বাঁশিতে ফু দেয়, কিন্তু কোনো লাভ হয় না।
হলো না, আমার দ্বারা হবে না, এই বাঁশিটাই বেকার।
দে, এবার আমি আমি মন থেকে চাইছি এই অসহায় মানুষগুলোর কষ্ট দূর হোক, এদের শিশুরা যেন আবার পেট ভরে খেতে পায়।
আজাদ বাঁশিতে ফু দেয়, এবারও বাঁশি নীরব।
আমিও পারলাম না, কিন্তু কেন? আমার মনে তো কোনো লোভ ছিল না।
গ্রামবাসীদের মধ্যে হতাশার গুঞ্জন ওঠে। মোড়লের মুখটা আরো কালো হয়ে যায়।
বড় ভাই, আমি কি একবার চেষ্টা করব?
তুই আর কি করবি, আমরাই তো পারলাম না। যা, একপাশে গিয়ে দাঁড়া।
ওকে করতে দে কামাল, শেষ চেষ্টা করতে ক্ষতি কি? নে জামিল।
জামিল বাঁশিটা হাতে নেয়। এক গভীর অনুভূতি নিয়ে এসে বাঁশিটা মুখে তোলে। সাথে সাথে এক মধুর সুর ছড়িয়ে পড়ে চারিদিকে। আকাশ মুহূর্তে কালো মেঘে ছেয়ে যায়। ঝমঝম করে বৃষ্টি নামতে শুরু করে।
বৃষ্টি, আরে বৃষ্টি নেমেছে।
সৃষ্টিকর্তা আমাদের দিকে চেয়েছেন।
বাবা জামিল, তুমি আমাদের জন্য সৃষ্টিকর্তার রহমত হয়ে এসেছ। তুমি আমাদের নতুন জীবন দিয়েছ, আমরা তোমার কাছে চিরঋণী। ও আমাদের ছোট ভাই, আমরা তিনজন মিলে এই বাঁশিটা পেয়েছি। তোমরা তিনজনই আমাদের একটা অভিশাপ থেকে মুক্তি দিয়েছ। তোমরা যতদিন খুশি আমাদের এখানে থাকো, এই গ্রামের সবকিছু তোমাদের।
কয়েকদিন ধরে তাদের প্রচুর আদর যত্ন চলতে থাকে। কামাল এই সম্মানে একেবারে গলে যায়।
দেখলে তো বড় ভাই, জীবন কাকে বলে। এখন আর আমাদের কোনো চিন্তা নেই, আমরা এখন থেকে এখানেই থাকবো, রাজার হালে থাকবো।
কিন্তু এই সম্মান তো আমাদের নয় কামাল, এটা জামিলের প্রাপ্য। আর আমরা সারা জীবন এখানে বসে খেতে পারি না।
কেন পারবো না? আর এখন তো আমরা জানি বাঁশিটা কিভাবে কাজ করে। আমরা জামিলকে দিয়ে যা খুশি চাইতে পারি। জামিল, এদিকে শোন।
বলো ভাইয়া।
তুই তো এখন এই বাঁশির আসল মালিক, তুই আমাদের জন্য কিছু চাইবি না? তুই একবার বাঁশিটা বাজিয়ে আমাদের জন্য একটা বড় বাড়ি আর অনেক টাকা পয়সা চেয়ে নে, দেখবি আমাদের সব দুঃখ ঘুচে যাবে।
কিন্তু ভাই, আমি যদি নিজের জন্য কিছু চাই তাহলে হয়তো বাঁশিটা আর বাজবে না। আমি এই গ্রামের মানুষদের জন্য চেয়েছিলাম, তাই বেজেছিল।
আরে বোকা, তুই তো শুধু নিজের জন্য চাইছিস না, পুরো পরিবারের জন্য চাইছিস। এটাও তো একরকম নিঃস্বার্থ কাজই হলো। একবার চেষ্টা করেই দেখ না। জামিল, আমার কথাটা শোন।
ওকে জোর করিস না কামাল, তুই আবার লোভের পথে যাচ্ছিস, এতে হিতে বিপরীত হতে পারে।
তুমি সব সময় আমার ভালো চাওয়ার পথে বাধা দাও বড় ভাই। তুমি কি চাও আমরা সারা জীবন ওই ভাঙা ঘরে পচে মরি? এত বড় একটা সুযোগ পেয়েও তুমি হাতছাড়া করতে চাও?
ভাই, তোমরা ঝগড়া করো না, আমার ভালো লাগছে না। এই বাঁশিটার জন্য আমাদের তিনজনের মধ্যে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে।
সম্পর্ক খারাপ হচ্ছে না, আমি শুধু আমাদের ভালো চাইছি। জামিল, তুই কি আমার জন্য এতটুকু করতে পারবি না?
জামিল কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়।
ভাই, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
কি সিদ্ধান্ত? তুই কি আমার কথা মতো বাঁশি বাজাতে রাজি হয়েছিস?
না, আমি ঠিক করেছি এই বাঁশিটা আমরা যেখানে পেয়েছিলাম সেখানে রেখে আসব। এটার শক্তি অনেক বেশি, এটা মানুষের মনে লোভ জাগায়। আমি চাই না এটার জন্য আমাদের ভাইদের মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে যাক।
তোর মাথা খারাপ হয়ে গেছে? যে জিনিস আমাদের ভাগ্য বদলে দেবে তুই সেটা ফেলে আসবি? আমি কিছুতে এটা হতে দেব না। বাঁশিটা আমাকে দে।
কামাল জামিলের হাত থেকে বাঁশিটা কেড়ে নিতে গেলে আজাদ তাদের মাঝখানে এসে দাঁড়ায়।
থাম কামাল, তুই তোর ভাইয়ের উপর জোর করবি? লোভ তোকে এতটাই অন্ধ করে দিয়েছে।
হ্যাঁ দিয়েছে। আমি আর গরিব থাকতে চাই না। তোমরা যদি না চাও আমি একাই এই বাঁশি নিয়ে চলে যাব। আমি জামিলকে বাধ্য করব আমার জন্য একটা বাজাতে।
ভাই, তুমি যদি সত্যি এটাই চাও তাহলে আমি তোমার জন্য শেষ একবার বাজাবো। বলো তুমি কি চাও?
সত্যি তুই বাজাবি? তাহলে শোন, আমি চাই আমার বিশাল একটা প্রাসাদ হোক, আমার পায়ের নিচে সোনার মোহর থাকুক, আর রাজ্যের সব মানুষ আমাকে সম্মান করুক।
বাঁশিটা থেকে কোনো সুর বের হয় না, তার বদলে একটা তীব্র কান ফাটানো কর্কশ শব্দ বেরিয়ে আসে।
এ কি, কেন এমন হলো?
আমি বলেছিলাম না ভাই, এই বাঁশি লোভের ভাষা বোঝে না। আমি যখন তোমার স্বার্থপর ইচ্ছাটাকে নিজের ভাবতে গেলাম, আমার মনটাও নোংরা হয়ে গিয়েছিল। তাই বাঁশিটা সাড়া দেয়নি, উল্টো প্রতিবাদ করেছে।
কামাল স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে।
তার মানে আমি কোনোদিনও।
আসল ধনী সে নয় যার অনেক সম্পদ আছে, আসল ধনী সে যার একটা সুখী পরিবার আছে। আমরা তিনজন একসাথে ছিলাম, এটাই আমাদের সবচেয়ে বড় সম্পদ ছিল। এই বাঁশিটা এসে সেই সম্পদটাই কেড়ে নিতে বসেছিল।
বড় ভাই ঠিকই বলেছে, আমাদের এই জাদুর বাঁশির কোনো দরকার নেই। আমাদের ভালোবাসাটাই আমাদের আসল জাদু। আমাকে মাফ করে দে তোরা, আমি লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি তোদেরকে অনেক কষ্ট দিয়েছি। জামিল ঠিকই বলেছে, চল আমরা এই অভিশাপটা যেখানে পেয়েছিলাম সেখানে রেখে আসি।
পরদিন সকালে তারা গ্রামবাসীদের কাছ থেকে বিদায় নিয়ে আবার সেই জঙ্গলে ফিরে যায়। তারা তিন ভাই মিলে বাক্স সমেত বাঁশিটা আবার মাটির নিচে পুঁতে রাখে।
চল এবার বাড়ি ফেরা যাক।
হ্যাঁ চলো, মনে হচ্ছে বুকের উপর থেকে একটা বিশাল পাথর নেমে গেল। কারণ আমাদের কাছে এখন আর জাদুর বাঁশি নেই।
কিন্তু আমাদের তিন ভাইয়ের ভালোবাসাটা তো আছে, আর এটাই পৃথিবীর সবচেয়ে বড় জাদু।